মেয়েদের বেলায়ও কি চার পাঁচটা বিয়ে সুন্নত এটা বহাল করতে চেষ্টা করছে জানি না। বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে বর্ষা আপু যে কয়েকটা বিয়ে করেছে, আমার মনে হয় উনি এরকম একটা আইন নারী উদ্যোক্তা হিসাবে দেশে বহাল করতে চেষ্টা করছে যে চার পাঁচটা সাত আটটা বিয়ে করা মেয়েদের একেবারে জন্মগত অধিকার বা এটা সুন্নত হিসাবেও হয়তো বা সে পারলে করে ফেলবে, এরকম একটা নিয়ম। তো যাই হোক, বর্ষা আপুকে আমি খুব রেসপেক্ট করতাম, তাকে দেখে অনেক বেশি উৎসাহিত হতাম আর ভাবতাম মনে মনে যে তার মতো এমন গলা দগ্ধা নারী হয়ে, এরকম মানে নারী হয়ে কিভাবে সে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে এত মানে শক্তভাবে কথা বলে, বা সে একজন নারী উদ্যোক্তা, সে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে আর সে আমাদেরকে নারীদের যেভাবে উৎসাহিত করছে, আসলে সে আমাদের সামনে এগিয়ে নেওয়ার একজন উদাহরণস্বরূপ নারী। তো এই নারী যে ভেতরে ভেতরে এত কয়টা বিয়ে করেছে, যে সারা জীবন পুরুষের বিরুদ্ধে বক্তৃতা দিয়ে আসলো, নারীদেরকে আর কি নিজের পায়ে দাঁড়ানোর উৎসাহ দিয়ে আসলো, সেই কিনা নিজেই কয়েকটা বিয়ে করে গোপনে গোপনে। আর অলরেডি আমরা তো মানে মিডিয়াতেও দেখেছি তার বিয়ের কাহিনী, এক মানে এক হাজবেন্ড মরতে না মরতে সে যেভাবে হুট করে বিয়েটাকে একেবারে জামা কাপড় বা শাড়ির মতো চেঞ্জ করে একেবারে আরেকটা নতুন শাড়ি পরে ফেললো, এটা দেখে মনে হচ্ছে যে বিয়ে বিয়ে তার কাছে কোনো বিষয়ই না। আর বেশি ইটমা মানে স্মার্টনেসের কারণে মেকআপ করে আটা ময়দা মেখে তার যে দগ্ধা গলা, এটা সে ঢেকেই ফেলতে চেষ্টা করছে কিন্তু পারছে না, সেটাও সে পারলে করে ফেলতো। তো যাই হোক, বর্ষাপুর কাছ থেকে এমনটা আশা করি নাই। সে মানে স্বামী মারা যাওয়ার পরে দুইটা বাচ্চা নিয়ে হ্যাঁ বলেছে তার মাথার উপরে একটা ছাতা দরকার, তার একজন গার্জিয়ান দরকার, সে রাত বেরাত চলাফেরা করবে, বা একজন পুরুষ দরকার সংসারের পরিপূর্ণতার জন্য। হ্যাঁ, সে রাসেল মিয়াকে বিয়ে করেছে, কিন্তু রাসেল মিয়াকে অন্য চোখে দেখতাম। তার সাথে এই ঘটনার পরে রাসেল মিয়াকেও ভুল বুঝেছি যে ভিজা বেড়াল, দেখতে একেবারে বিড়ালের মতো, কিছু জানে না, আর এই দিকে এতটা মানে ভেতরে ভেতরে খারাপ। তো যাই হোক, এখন বর্ষা আপুর কীর্তকলাপ ক্যামেরার সামনে এসে বা মিডিয়ায় প্রচারিত হওয়ার পর থেকে কিন্তু রাসেল মিয়ার প্রতি ধারণাটা চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে বেচারা মনে হয় ভুক্তভোগী। তো বর্ষা আপু কিন্তু দেখায় ক্যামেরায় এসে সে একেবারে নিরুপায়, তার সাথেই সব অন্যায় করা হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে সে যে কত বড় একটা পাজি মহিলা, তার কথা বা মানে ভাষা শুনে যে ভয়েস মেসেজগুলো ভয়েস মেসেজগুলো সেগুলো শুনেই বোঝা যায় সে কতটা বাদর নাচ নাচাতে পারে মানুষকে আর কতটা দ্রুত চালাক। আর মিডিয়ার সামনে এসে ভদ্র সাজে, বোকা সাজে, এটা কিন্তু একদমই ঠিক না, এটা সমাজের জন্য ক্ষতিকর।